প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ ছেলে এবং মেয়ে উভয়ই একশো তিনতম ব্যাচে সিপাহী পদে আবেদন করতে পারবেন। তো কারা আবেদন করতে পারবে, কিভাবে পড়াশোনা করলে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই বলে রাখি, সিপাহী পদের জন্য আমাদের যে স্পেশাল পিডিএফ সাজেশনটা আছে সেটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা আপনি পঞ্চাশ টাকা আমাদের বিকাশে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিলেই পিডিএফ সাজেশনটা পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা যদি আমাদের কাছ থেকে বই নিতে চান, চারশো পেজের বই, এটা হোম ডেলিভারিতে নিলে চারশো টাকা দাম পড়বে, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে। তো ডিসিশান আপনার যে আপনি কোনটা নেবেন। যাদের বই নেওয়ার সমস্যা নাই, টাকা পয়সার সমস্যা নাই, তারা অবশ্যই বই নেবেন। আর যাদের টাকা পয়সার একটু সমস্যা, তারা অবশ্যই পিডিএফ সাজেশনটা সংগ্রহ করবেন। আপনাদের সুবিধার্থেই এই দুইটা সেক্টর আমাদের তৈরি করা। যাই হোক, বর্ডার গার্ড বাংলাদেশে সীমান্ত রক্ষায় অংশীদার হন আপনিও। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে? এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ তিন পেতে হবে এবং এইচএসসি বা ইন্টারমিডিয়েটে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য প্রযোজ্য। এবং এখানে ঢোকার সাথে নয় হাজার টাকার বেতন স্কেল সহ বাড়ি ভাড়া, বাসস্থান, বিধি মোতাবেক প্রাপ্য অনেক সুবিধা পাবেন। মানে আপনার ঢোকার সাথেই প্রায় কিন্তু আঠারো থেকে বিশ হাজারের মতো আপনি স্যালারি পাবেন। তাছাড়াও রেশন পাবেন, চাল, ডাল, তেল, চিনি, আটা, অনেক কিছুই পাবেন। এবং কারা আবেদন করতে পারবে? ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছর, জন্ম তারিখ সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তাহলে বুঝতেই পারছেন আপনারা আঠারো থেকে তেইশ বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এবং এরপরে যে বিষয়টা আছে, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এবং এখানে উচ্চতার একটা বিষয় আছে, ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয়, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই। ওজন মোটামুটিভাবে ছেলেদের ক্ষেত্রে ষাট কেজির মধ্যে, মেয়েদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি বা পঞ্চান্ন কেজির মধ্যে। বুকের মাপ টা এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ বাই চৌত্রিশ, আর এখানে আঠাশ বাই তিরিশ। দৃষ্টিশক্তি, চোখে কোনো প্রবলেম থাকা যাবে না। অবশ্যই অবিবাহিত হতে হবে এবং কোনো বাহিনী থেকে বরখাস্ত হওয়া চলবে না। এবং সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে আসন সংখ্যা সীমিত। যাই হোক, প্রতি বছরই এরকমই থাকে। এবং বিজ্ঞপ্তি অনুযায়ী এই ওয়েবসাইটে প্রকাশ করার পরে দশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট যেটা আছে, এই যে যে B G B border guard join border guard B G B dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের যে প্রক্রিয়াটা এখানে কিন্তু দেওয়া আছে, টোটালি দেওয়া আছে। এবং এরপরেও আপনারা যে কোনো একটা মোবাইল যে কম্পিউটারের দোকানে গেলে তারা কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। এবং আপনার যে মেডিকেলের বিষয়টা, কোনো ধরনের কোনো রোগ ব্যাধি আপনার থাকা যাবে না, যেমন রক্তে কোনো প্রবলেম বা ডায়াবেটিস বা হার্টের প্রবলেম, কোনো ধরনের সমস্যা কিন্তু থাকা যাবে না। এবং মাঠে যাওয়ার পূর্বে আপনার এসএসসি ইন্টারের সকল অরিজিনাল সনদপত্র নিতে হবে, অভিভাবকের অনুমতিপত্র, নাগরিক সনদপত্র, প্রত্যেকটা বিষয় আপনাকে নিয়ে যেতে হবে, জাতীয় পরিচয়পত্র সব কিছু নিয়ে যেতে হবে। এবং এখানে কিন্তু আপনাদের যেই সিস্টেমটা, মাঠে যাওয়ার পূর্বে সকল কাগজপত্র আপনি নিয়ে যেতে হবে এবং মাঠে টেকার পরে মাঠে যখন আপনি টিকবেন তখন কিন্তু আপনার একটা লিখিত পরীক্ষা হবে। এবং এখানে একটি বড় প্রতিক্রিয়া যেটা প্রক্রিয়া যেখানে বলা আছে যে বর্ডার গার্ড বাংলাদেশে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। মানে বর্ডার গার্ড বাংলাদেশে আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন, কেউ আপনাকে যে প্রলোভন দেখাবে যে ভাই পাঁচ লাখ টাকা দাও তোমাকে চাকরি দিয়ে দেবো, এই ধরনের কোনো সুযোগ বর্তমান বাংলাদেশে নাই, বর্তমান বাংলাদেশে নাই। সেজন্য আপনারা অবশ্যই নিজ নিজ অবস্থান থেকে সচেতন থেকে বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করুন এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের কাছ থেকে বই অথবা পিডিএফ সাজেশনটা সংগ্রহ করেন। দোয়া রইল আপনাদের জন্য। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।